যেতে নাই মন, তবু যেতে হয়। এই তোমরারে থইয়া চলে আসলাম এই শহর ছাড়িয়া। দোয়া করিও, অনেক কষ্ট দিছি, বিশেষ করি তাহমিদ স্যার আছইন, তাহমিদ স্যার, নাইম ভাই, তারপর আমার সুজন বন্ধু, এই যে রাকিব বন্ধু, যাই হোক, কওয়ার কাম নাই, অনেক বিভ্রান্তি, ডিপ্রেশনও ফালাইছি বা কষ্ট দিছি, আড্ডা হইছে, গল্প হইছে, হাসি হইছে, অনেক কিছু হইছে। ভালা থাকিও, তোমরা সুখে থাকিও। আর সুজন, তাহমিদ স্যাররে বেশি তুই ডিস্টার্ব দিবে না। তাহমিদ স্যার অনেক সময় এক্সামর পরীক্ষার পেপার দেখইন, তানরে সাতাইবে না, বিরক্ত করবে না, বুঝছস? আর রাকিব ভাই, তুমি বেশি রাগ করবায় না, তোমার রাগ কিন্তু বেশি। তোমরা ভালা থাকিও সব সময়। আর জীবনও যা হইছে, এটা জীবন হইছে হাসি আনন্দ লাইফ, ওটাউ বড়, আর কিচ্ছু না। আইজ যেটা হইছে কালকে এটা নিয়া ভাবার কোনো বিষয় নাই। হ্যাঁ, আমরা আজকে আছি একসাথে, কালকে দেখো আমি চলে যাচ্ছি আরেক জায়গায়, তোমরা আরো কয়েকদিন পর, কয়েক বছর পর একজন এক জায়গায় থাকবায়। তাই বলিয়া শুধু থাকবো কি জানো, স্মৃতিগুলা, আর কিচ্ছু নাই। তাই যাও যার যার মাঝে হইছে সেটা ভুলে সব সময় আমরা হাসি খুশি একসাথে থাকবো। এটাই হচ্ছে আমাদের বন্ধুত্ব এবং ভালোবাসা এটা। তাই আমরা সব মিলে একসাথে সব সময় থাকার চেষ্টা করবো। এবং আজকে হয়তো আছি একসাথে, আগামী দিন হয়তো যার যারই কাজে কর্মে ব্যস্ত থাকবো। যেমন তাহমিদ স্যারের 10টা হলে তাইন তানোর টিচারি করার জন্য ব্যস্ততার মাঝে থাকেন, সময় দিতে পারেন না। রাকিব বন্ধু আছে, তার ইভেন্ট আছে, নাইম ভাইর ইভেন্ট আছে, এরকমই ব্যস্ততা আছে। যখন আরো বড় বিষয় হবে বা যখন আরো বড় ডিপ্রেশন থাকবে, তখন মোটেই সময় দেওয়া যাবে না, তাই না? যেমন মনে করেন আজকে তারা সংসার করছে, আগামীতে ভবিষ্যতের কথা বলছি, অনেক বড় বিষয় হয়ে যাবে, তখন এমনও সুযোগ হবে কেউ কেউ কারো সাথে কথা বলারই সময় পাবে না, শুধু আফসোসটা হবে, স্মৃতিগুলা ভেসে উঠবে, তাই না? তাই এমন একটা সময় আমাদের এখন যাচ্ছে হাসি আনন্দের উপরে। আগামী দিন হয়তো এই সময়টা আর আসবে না বা পাবো না। <coughs> তাই যে সময় যায়, যে দিন যায়, সেটা আমাদের কাছে স্মৃতি হয়ে থাকে।
তাই স্মৃতিগুলা আমরা কখন দেখতে পাই? যখন আমাদের মন আবার ওই ফেসবুকের মধ্যে বা গ্যালারির মধ্যে ছবিগুলা দেখি, তখন ওই স্মৃতিগুলা ভেসে উঠে, তাই না? তাই জীবনে যাই কিছু হোক না কেন, শুধুমাত্র হাসি আনন্দটা থাকবে, এটাই। যে অমুকের এই ডিপ্রেশন, অমুকের টেনশন, অমুক প্যারা পেইন আছে, এটা কিছুই নয়, তাই না?